পড়াশোনার কারণে বা চাকরির কারণে বা বিভিন্ন কারণে কিন্তু আমাদের অনেক সময় তারিখ নিয়ে কথা বলতে হয়। খেয়াল করে দেখবেন অন্যদের থেকে তারিখ জানতে চাওয়া, আজকের তারিখ, কালকের তারিখ, বা অন্যদের থেকে জন্মদিন জানতে চাওয়া, বা আপনার থেকে যদি কেউ তারিখ জানতে চায়, এই ধরনের কনভারসেশন বা এই ধরনের কথাবার্তাগুলো কিন্তু আমাদের প্রতিদিনের জীবনে অনেক বেশি কমন। এই কারণেই আমরা আজকের লেসনে শিখব কিভাবে আমরা খুবই সহজে তারিখ বা ডেট নিয়ে ইংরেজিতে কথা বলতে পারি। তো একদম প্রথমে আপনি মনে করেন আপনি কারো থেকে আজকের ডেটটা জানতে চাচ্ছেন। What's today's date? এর মানে হচ্ছে আজকের ডেটটা কি, অথবা what's the date today, এরও অর্থ হলো যে আজকের ডেটটা কি বা আজকে কয় তারিখ, এটা আমাকে একটু বলুন। এরপরে মনে করেন আপনি জানতে চান যে কালকের ডেটটা কি। What is tomorrow's date? এর মানে হচ্ছে কালকের ডেটটা কি, অথবা what's the date tomorrow, এর মানে হচ্ছে কালকের ডেটটা কি আমাকে একটু বলো। এরপরে মনে করেন আপনাকে কেউ যদি জিজ্ঞেস করে থাকে যে ভাই আমাকে একটু বলেন যে আজকের তারিখটা কত, আপনার কিন্তু ডেটটা বলতে হবে, তাই না? সো আপনি ডেটটা কিভাবে বলতে পারেন? It's 27 September অথবা it's September 27। So খেয়াল করে দেখবেন আপনাকে যখন কেউ একজন ডেটটা জিজ্ঞেস করবে বা তারিখটা জিজ্ঞেস করবে, আপনি কিন্তু সহজেই এইভাবে জবাব দিতে পারবেন।